সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইদ্রিস আলী ইমন, খুবজীপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ থেকে আমি সরাসরি লাইভে আসছি। আমি আপনাদের কিছু দেখানোর জন্য এখানে আমাদের বন্ধুপর মিজান সাহেব, তার তত্ত্বাবধানে এখানে একটা ফ্রেন্ডশিপ প্রীতি ম্যাচ তৈরি করা হয়েছে। এখান থেকে শুরু হয়েছে ম্যাচটি, অনুষ্ঠিত হবে একটু পরেই, recently as soon as possible gonna starting the match. So I just coming to showing the the less a lot of people is living outside, মানে অনেক মানুষজন বসবাস করে দেশের বাইরে, মালয়েশিয়া বা আমাদের খুবজীপুর ইউনিয়নের বিভিন্ন ধরনের লোকজন বিভিন্ন জায়গায় আছে। তো আমি চেষ্টা, আপনারা চেষ্টা করবেন এই লাইভটা শেয়ার এবং কমেন্ট করবেন। এখানে প্রীতি ম্যাচটি শুরু হয়েছে, সে ম্যাচটি হলো কুষ্টিয়া বনাম রাজশাহী। আসলে ম্যাচের সবচেয়ে বেশি বড় অবদান যিনি রাখছেন তিনি হচ্ছেন মিজানুর রহমান মিজান, আমাদের খুবজিপুরের সন্তান। আসলে আমরা মিজান সাহেবের কাছে যাব, আসলে তিনি কিভাবে এই ম্যাচ অনুষ্ঠিত করছে এবং তার কি ভূমিকা এবং ফিউচারে তিনি কি করতে পারেন মুখ থেকে আমরা শুনবো। মিজান সাহেব, সালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, কিভাবে ম্যাচটা শুরু হলো? হঠাৎ করে দেখলাম তোমরা একটা আয়োজন করেছো, আসলে এটা কিভাবে এবং আগামী দিনে কিভাবে করতে চাচ্ছ একটু যদি আমাদেরকে এই ইংলিশ রিপোর্টার।
ধন্যবাদ আপনাকে। আসলে মূলত আপনারা জানেন যে দেশের যে ভয়াবহ বন্যা পরিস্থিতি আমাদের দেশে ঘটে গেল, সেখান থেকে মানে বন্যা পরবর্তী সহযোগিতার জন্য বিশেষ করে সকল সংগঠনগুলো কিন্তু এগিয়ে এসছে। পাশাপাশি আমরা যারা এই গুরুদাসপুরের ক্রীড়ামোদী আছি, তারা আমরাও চাচ্ছিলাম যে ক্রীড়াঙ্গন থেকে আমরা খেলার মাঠ থেকে আমরা বন্যার্তদের জন্য কী ধরনের সহযোগিতা করতে পারি, সেই লক্ষ্যে আজকের এই আয়োজন। আসলে আমি ধন্যবাদ জানাবো খেলোয়াড়দেরকেও, কারণ খেলোয়াড়দের আগ্রহেই কিন্তু আজকে যে ভালো মানের খেলোয়াড়গুলো আজকে এই মাঠে এসছে, সেগুলো কিন্তু আমরা হয়তো অনেক সময় টুর্নামেন্টেও পাই না। তারা মানবতার বিষয়টাকে লক্ষ্য রেখেই তারা আজকে এই মাঠে আসার সম্মতি জ্ঞাপন করেছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি রাজশাহী জেলা টিমকে এবং কুষ্টিয়া জেলা টিমকে। আমাদের আজকের প্রোগ্রামটা কিছু অর্থনৈতিক কালেকশন হবে, এটা আমরা আমাদের স্বচ্ছতার মাধ্যমে আমাদের যে অর্থটা অর্থটা আসবে আমরা প্রশাসনের হাতে তুলে দেব, সরকারি কল্যাণ ফান্ডে আমরা পৌঁছে দেব।
ও আচ্ছা, মেইনলি তোমাদের দায়িত্ব, সরি তোমাকে বললাম যেহেতু তুমি বন্ধুপর, আসলে মেইনলি মানে তোমরা একটা পরিকল্পনা করেছো যে যেটাই আসো অর্থ একটু আসলে পারে সেটা বন্যার্তদের কিভাবে তাদের মাঝে পৌঁছানো যায়। এখন বর্তমান রিসেন্টলি যে একটা সাম্প্রতিক বিষয় যে বন্যা হয়েছে কুমিল্লা, হবিগঞ্জ, আরও বিভিন্ন অঞ্চলে মানুষ কবলিত মানুষ বন্যার ভিতর তারা অবস্থা খুবই খারাপ তাদের, এর জন্য দেখা যাচ্ছে দরিদ্র যারা দরিদ্র মানুষ আছে তাদেরকে তোমরা সেবা দেওয়ার জন্য এই একটা ছোট্টখাটো একটা পরিসরে তোমরা এই আয়োজন করেছো। আসলে এটা এটা কি এই ম্যাচটাই শেষ হবে বা আরও কন্টিনিউ হবে যদি একটু বলতে হয়?
না, আসলে প্রীতি ম্যাচটা একটাই হবে, আর আমরা এখান থেকে আমরা একটা ভালো ফিডব্যাক যদি পাই তাহলে আমরা পরবর্তী হয়তো অন্য সিদ্ধান্ত নিতে পারি। তবে আমরা আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা যতটুকু অর্থ কালেকশন করতে পারি সেটুকু সরকারি ত্রাণ তহবিলে পৌঁছাতে পারি, যেন অসহায় মানুষের কাজে এই অর্থটা লাগে, এটা আমাদের প্রত্যাশা।
আচ্ছা, ধন্যবাদ বন্ধুবর মিজানকে অসংখ্য একটা পরিকল্পনা করে আমাদের এই একটা সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য। আসলে আমরা চেষ্টা করব মিজানকে যেন মাঝে মধ্যে আমাদের এরকম ধরনের একটা প্রোগ্রাম তৈরি করে, যা খুবজীপুর ইউনিয়নটা আসলে উনি এর আগেও বলেছিল ক্রীড়া ক্ষেত্রে উনি ইয়াং জেনারেশন ইয়াংস্টারদের তিনি সবসময় তার পাশে থাকে এবং খেলাধুলা বিষয়ে যে কোনো স্পোর্ট লেভেলের যে কোনো ইয়েছে অত অবশ্য উনি জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে বিভিন্ন পদে উনি অবস্থান করছে। আসলে তার এই প্রতিভাটা প্লাস তার এই শ্রমটা যেন সারা জীবন সে কন্টিনিউ করে আমাদের মাঝে এবং খুবজীপুর ইউনিয়নবাসীকে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে স্পোর্টের মাধ্যমে তুলে ধরা যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, আমি তার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো এবং মাঝে মধ্যে তিনি এই পরিকল্পনা যেন করে আমাদের খেলাগুলো উৎসাহিত এবং উপহার দেন।
ধন্যবাদ। আপনার কথার সাথে আমারও একই কথা, সেটা হচ্ছে আমাদের লক্ষ্য যুব সমাজকে ভালো রাখা। আমরা যদি সমাজের ভালো কিছু করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই যুব সমাজকে মাঠে রাখতে হবে, আর মাঠই পারে একমাত্র অন্য অন্য খারাপ নেশা থেকে বিরত রাখতে। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ মিস্টার মিজানকে। হ্যাঁ, thank you so much for your opinion. আমি আসলে এখানে আমি আসি যে আপনাদের খেলা দেখানোর জন্য, পুরো খেলাটা হয়তো দেখাতে পারবো না, কিন্তু তারপর আমি চেষ্টা করব যে কিছুটা ওপিনিয়ন দেখা যাচ্ছে আপনাকে যদি এই দিক দিয়ে দেখানো যায়, দেখেন কতগুলো লোক হয়েছে, এদিকে প্রচুর পরিমাণ লোক হয়েছে, ক্যামেরাটা যদি ঘুরে দেখানো যায় দেখেন প্রচুর পরিমাণ লোক হয়েছে। আসলে এই বর্তমানে রিসেন্টলি যে আমি একটু যদি আরেকটা ভাইয়ের সাক্ষাৎকার নেই, ওনার নামটা হচ্ছেন মোহাম্মদ আমজাদ হোসেন রানা, ধারাভাষ্যকার। ভাইয়ের একটু কথার একটু অনুভূতিটা কি, আপনার একটু ফিলিংটা কি, অনুভূতিটা কি যদি আপনারা বলতেন আমাদের এখানে।
আজকে আপনাকে শুরুতে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। হাজার বছর যে বাংলাদেশ যান সৃষ্টি হয়েছে তখন থেকেই ফুটবল, ব্যাডমিন্টন, ভলি, ক্রিকেটকে মানুষকে কিন্তু অনেকটা ভালোবাসে। আজকে দৃষ্টান্ত স্থাপন করেছে চলন বিলে খুবজীপুর ঐতিহাসিক উচ্চ বিদ্যালয় মাঠে যে প্রীতি ম্যাচ, অর্থাৎ আপনারা জানেন সারা বাংলাদেশে যান বন্যায় দেশগুলো ডুবে যাচ্ছিল, সারা বাংলাদেশের তেরোটি জেলায় কিন্তু একেবারেই ভরপুর বন্যা চলে আসছিল। সেদিকে লক্ষ্য রেখে খুবজিপুরবাসী চমৎকার প্রীতি ম্যাচ একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। আমরা বিভিন্ন মাঠে ধারা বিবরণ করে থাকি। আজকে দেখে আমরা আনন্দিত, উৎসাহিত। আর আপনাদের মতো যারা সারা বিশ্বের বুকে তুলে ধরছেন এই সুন্দরভাবে আজকের যারা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন বন্যার্থীদের জন্য, চেয়ারে বসে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা সুন্দরভাবে সহায়তার হাত বাড়িয়েছেন। আর এমন যদি প্রীতি ম্যাচ হয়, আমরা বলে থাকি যে মুখে মাকে মা বলি, মাদককে না বলি, চলে যায় যুদ্ধে মাদকের বিরুদ্ধে। এই প্রত্যয় নিয়ে বিভিন্ন ফুটবল, ব্যাডমিন্টন, ভলি, ক্রিকেট খেলাগুলো কিন্তু এই মাঠে হয়। এটি কিন্তু একটা ঐতিহাসিক জায়গা, অর্থাৎ খুবজীপুর একটি ফুটবল মাঠ এবং চমৎকার একটি মাঠ। শুরুতে সবচেয়ে ভালো লেগেছে আপনাকে যে আপনি এই শুরু থেকেই সুন্দরভাবে দর্শকদের এবং অনেকের কথোপকথন কিন্তু তুলে ধরেছেন। সে সঙ্গে আমি আরেকটিবার আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। যেখানে খেলা থাকবে, যেখানে খেলাধুলা হবে, সেখানে আপনাকে যেন পাই, আপনার মাধ্যম দিয়ে সারা বাংলাদেশ তথা নাটোরবাসী যেন জানতে পারে। চমৎকার আমাদের চলনবিল ডাইরেক্ট এই যে মেসেজ করে পাঠাচ্ছে তাকে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন রানা আপনার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
দর্শক মণ্ডলী, আপনাদের প্লেয়ারদের দেখাবো রাজশাহী বনাম পুঠিয়ার যে ম্যাচটি হবে, একটি একটা অন্যরকম একটি ম্যাচ, আসলে প্রীতি ম্যাচ, এটা ফ্রেন্ডশিপ ম্যাচ। আমরা যদি একটু সাক্ষাৎকার নেই এখানে, আমি যদি আমার মিজান স্যার, আমাদের চোদ্দ রহিম স্যার আছেন, সালাম আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
স্যার আপনার যদি ফিলিংটা বলতেন বা আজকের যে খেলার মানে আয়োজনটা করা হয়েছে এবং সে আপনি যদি কিছু বলতেন কি।
আসলে মানুষের সেবায় আমরা নিয়োজিত সবসময়ই। তা আমাদের যখনকে যখন এই প্রস্তাবটা দেওয়া হয় তখনই আমরা প্রস্তাবে রাজি হই এবং আপ্রাণ চেষ্টা করি যে এই টুর্নামেন্টটা বা এই ম্যাচটাকে প্রাণবন্ত করা, এবং আমরা যদি খরচ খান্তি করার পরে যদি আমরা এই সেবামূলক কোনো কাজে একটু যদি সহযোগিতা করতে পারি, এই উদ্দেশ্যেই আজকে এই সেবামূলক প্রীতি ম্যাচ আয়োজন করা হয়েছে। আমরা দর্শকদেরকে অনুরোধ করব তারা যেন এই বন্যার্তদের পুনর্বাসনের জন্য যে অর্থের দরকার, আমরা যেন সামান্য পরিমাণ হলেও এই প্রীতি ম্যাচের মাধ্যমে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি, এই বলে আমার কথা শেষ করছি। আমার এই আমার আজকের যে ফিলিংস বা আমার যে আজকে খুবই ভালো লাগছে, দর্শকরা অনেক দর্শক আসছে, আমরা আশা করব একটা ভালো একটা প্রীতি ম্যাচের আমরা উপহার দেবো আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ শ্রদ্ধেয় রহিম স্যারকে, উনি বিশাল সব কিছু বললো। আসলে ডিটেলসটা বলছে হচ্ছে এমনটাই যে বন্যাতর বন্যার্তদের যে যে একটা প্রীতি ম্যাচটি করেছে, যে অনুদানটা পাওয়া যাবে সেটা রিসেন্টলি স্বল্প কিছু পরিমাণ হলে পরে যা হলে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলাতে এখন বর্তমানে বান বন্যার্থী বন্যার্থীদের যারা দরিদ্র মানুষ আছেন তাদের কিভাবে সহযোগিতা সাহায্য করা যায় সেই ক্ষেত্রে এই প্রীতি ম্যাচটি তৈরি করেছে। তো স্যারের সাথে কথা বললাম এই বিষয়ে। আসলে আপনাকে যদি এখানে দেখানো যায়, দেখেন আমাদের অনেক গণ্যমান্য ব্যক্তি আছে এবং আমাদের প্লেয়ারগুলো আছে হচ্ছেন এখানে, আপনারা আছে হচ্ছেন কুষ্টিয়া এবং রাজশাহীর বিভিন্ন অঞ্চল থেকে এসেছে এবং আপনারা দেখছেন এখানে দেখবেন বিভিন্ন ধরনের জ্ঞানী ব্যক্তি, অনেক সুন্দর সুন্দর ব্যক্তি আছে এবং সবাই রে খেলার জন্য এখানে অনুষ্ঠিত করা হয়েছে। তারপরে এসেছে, তারপরে যদি আমি আপনাকে যদি এখানে আরও যদি ইয়ে করা হয় দেখি যাচ্ছে আমাকে মিজান সংক্ষিপ্ত এক মিনিট বলো, আসলে তোমার এই খেলাটা নিয়ে কি পরিকল্পনা, হঠাৎ করে এরকম যদি একটা বলো।
এইটা আসলে আমরা জানি যে ভয়াবহ বন্যার যে ক্ষতিগ্রস্ত পরবর্তী যে সহযোগিতা, সেখান থেকে আমাদের সেই লক্ষ্যকে মাথায় রেখে আমাদের আজকের এই আয়োজন। আমরা এখান থেকে যে অর্থটা আসবে এই সম্পূর্ণ টাকাটাই আমরা সরকারি ত্রাণ তহবিলে পৌঁছে দেব এবং আত্মমানবতার কাজে লাগবে, এটাই আমাদের লক্ষ্য। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ মিস্টার মিজানকে। আসলে আমাদের সময় খুবই সং, অল্প সময়ের মধ্যে রিসেন্টলি আমরা এখন চলে যাচ্ছি, কারণ আমাদের অল্প সময়ের মধ্যে যে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে দেখেন অনেকগুলো লোক হয়েছে, আপনাকে যদি দেখেন হয়েছে আপনি এইখানে যদি আপনি দেখতে পারবেন, দেখেন ক্যামেরা ওইদিকে দেখেন আপনার কি পরিমাণ লোক হয়েছে, প্রচুর পরিমাণ লোক হয়েছে এবং এই লোকগুলো সবাই ফ্রেন্ডশিপ হিসাবে খেলা দেখতে আসছে। আসলে খুবই সুন্দর এবং সুন্দর পরিবেশ। যদি আপনি হয়তো খুবজীপুর গুরুদাসপুরের এলাকার মানুষ হয়ে থাকেন, যদি সময় ফ্রি থাকে তাহলে অবশ্যই আসবেন, আর সে খেলা উপভোগ করবেন। এই খুবজিপুরের মাঠ, যে খেলার মাঠ, মিজান সাহেব আছেন এবং আমাদের আতিক সাহেব আছেন, আমরা আরও অনেকেই আছেন, খেলাগুলো ওনারা বেশিরভাগ সময় পরিচালনা করে থাকে। তো আপনারা যদি সময় থাকে অবশ্যই আসবেন, খেলা দেখবেন। আর আমি হয়তো চেষ্টা করব খেলাগুলো প্রচার করার জন্য। তারপর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট এবং ইয়ে থাকবে যে আপনারা এই খেলাটি, আমার এই লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করবেন প্লিজ, যাতে অন্যরা হয়তো এই খেলাটি দেখতে পারে। এই জন্য আমি আমার আর বেশি কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।